এভরিওয়ান, এখনও বসে এখানে আপেল কাটতে বসেছে। আজকে আমাদের হাতে একটু টাইম আছে। গুড মর্নিং বলে দাও।
Good morning everyone. আমরা সকালবেলায় উঠে গেছি, অনেক সকালে, 6টায় উঠে গেছি।
অনেক সকালে আজকে উঠেছি, কিন্তু ফ্রেশও লাগছে।
7টায় অ্যালার্ম দেওয়া, 7টায় অ্যালার্ম দেওয়া ছিল, 6টায় উঠে গল্প করছিলাম, ব্যাগ গোছালাম।
হ্যাঁ, তারপরে পাটাও ব্যথাও করছে আমাদের, প্রচণ্ড
হ্যাঁ, পায়ে তো ব্যথা করবেই, তো ভেবে লাভ নেই। আজকে জানি না কতদূর যেতে পারবো, কিন্তু তাও ঠিক আছে, দেখা যাক।
প্রচণ্ড পা ব্যথা করছে।
এখন আমরা ওই একটু সকালবেলা উঠে খিদে পেয়ে যায় তো, ব্রেকফাস্ট তো 8টার আগে দেয় না।
হ্যাঁ, তা আমরা সাথে করে ফল টল নিয়ে এসেছিলাম, চেরাপুঞ্জিতেই খাবো বলে। আর এখানে আবার সব কিছু না খুব দূরে দূরে, তো সেই জন্য
আর হোটেলের ব্রেকফাস্টও 8টা 8:15টার আগে দেয় না।
হ্যাঁ শুরু হবে তখন, তো আমরা একবারে রেডি হয়ে ব্রেকফাস্ট করতে যাব। সকাল সকাল এখানে মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে, সেই জন্য আমি আমাকে দেখে শুরু করিনি, তোমরা দেখেই হবে মুখের কি লাগিয়ে বসে আছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এবার রেডি হবো, অনেকক্ষণ আগেই উঠেছি আমরা, যেমনটা একটু বললো। সো উইদাউট এনি ফার্দার do চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতেও বেশ ভালো লাগবে। আর গেট রেডি করার ইচ্ছে নেই ভিডিও, তো আমি এখানে বসে সব কিছু বের করে নিয়েছি, কারণ হচ্ছে পায়ে প্রচণ্ড যন্ত্রণা, এটাই হচ্ছে মেন কারণ। আর এই যে এখানে আমাদের যে আয়নাটা রয়েছে সেটা একটুখানি বেন্ড করে দিয়েছি এদিকে, যাতে আমি খাটে বসে এখান থেকেই দেখতে পারি। ওখানে আমার টাওয়েল ঝুলছে, দেখো না। আরে আসলে ঘুরতে এলে এরকম হয়ই রুম, তাই না? অলরাইট, আমি পুরো রেডি হয়ে গেছি। তবে এখন আমার মনে হচ্ছে আমার একটুখানি ভুঁড়ি কমানো দরকার লিটারেলি। বাড়িতে পড়েছিলাম তখন এতটা তো লাগছিল না। যাই হোক, এই আমি এই ড্রেসটা পরেছি আজকে, একদম হোয়াইট টপ, এটা জুডিও থেকে নেওয়া, স্কার্টটা আমার মিশো থেকে নেওয়া। আমি এখানটা একটুখানি মাকে দিয়ে সেলাই করে নিয়েছিলাম, কারণ এটা এত অবধি কাটা। তোমরা যদি কমফোর্টেবল হও পরতে পারো, আমি অতটা কমফোর্টেবল নই, মানে এখান থেকে সেলাই করা রয়েছে, তো আমি জুড়ে দিয়েছিলাম। ব্যাকপ্যাকটাই নিচ্ছি আজকে, বৃষ্টি হলেও হতে পারে, তবে এই ব্যাগটা যদি আমি এটার সাথে নিতাম দেন এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট লাগতো। কিন্তু বৃষ্টি হলে যদি আমার এই রঙটা ওঠে সাদার মধ্যে, ব্যাস পুরো গল্প হয়ে যাবে। আর এই হচ্ছে আজকে আমার লুক, যেরকমটা রোজ সাজি, একদম নিউড লিপস্টিক পরেছি, কোনো ফাউন্ডেশন কিছু লাগাইনি। আর কানের দুলটা আজকে চেঞ্জ করেছি, দুদিন ধরে শুধু পার্লের কানের পরছি, সাইজটা ডিফারেন্ট ছিল, তো আজকে মনে হলো সেটা একটু গোল্ডেন পরে। ও হাতে ঘড়ি পরিনি, ওটা পরলে কমপ্লিট। আমরা এখান থেকেই ব্রেকফাস্ট করে যাবো যেমনটা বলেছিলাম। তো এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এটা কি আলুর পরোটা না এমনি আলুর পরোটা, চাটনি, আর এখানে একটা কিছু আছে বুঝতে পারছি, সবজি, হ্যাঁ আর কি।
আলু পরোটা, সবজি।
আর এখানে পেপার বোর্ড দিয়েছে, আর দুটো কফি আসছে।
आपको मर्जी जाने से हम लेके जाएगा केंद्रम फॉल्स में।
कहाँ से, कहाँ से?
वो जो हम आपको फोटो सेंड किया याद है?
आज
और वीडियो वीडियो केंद्रम फॉल्स, हाँ व्हाट्सएप में।
फोटो सेंड किया, हाँ हाँ, व्हाट्सएप में तो।
और हम बारिश ज़्यादा बारिश नहीं होने से ना फॉल भी ज़्यादा बड़ा नहीं होगा, बढ़ जाएगा, ठीक है।
অলরাইট, আমরা এই জাস্ট বেরিয়েছি, আর পরপর এবার পরপর কোথায় যাবো সেগুলোই আলোচনা করা হচ্ছে। তারপর আমরা এখন পরপর যাবো। এখানে অল্প অল্প বৃষ্টি শুরু হয়েছে, হালকা ঝিটি ঝিটি বৃষ্টি পড়ছে, তো ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। আমরা সবার ফার্স্টে এখন সেভেন সিস্টার ফলস দেখতে এসেছি।
সেভেন সিস্টার ফলসে এসেছি।
আমরা প্রত্যেকদিন আপাতত তো ওয়েদার ভালোই পাচ্ছি, দেখতে পাচ্ছি, নাহলে অনেক সময় এখানে মেঘে ঢাকা থাকে, দেখা যায় না। যেহেতু বর্ষায় এসেছি সেজন্য মানে প্রত্যেকটা ফলসই না খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে সাতটা আলাদা আলাদা।
হ্যাঁ, আর আওয়াজ মানে সুন্দর, একদম পরপর যে সাতখানা রয়েছে সেটাও দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে পুরো সেভেন সিস্টার ফলস।
এই
এই যে,
It's a small village.
এই দেখো পুরো পরপর সাতখানাই দেখা যাচ্ছে।
Yeah.
আর ওই যে ওই পারে দেখছো, এটা বাংলাদেশ।
There is not.
আজকে হচ্ছে ব্যাড হেয়ার ডে, ঠিক আছে? মানে আমি যাই করছি আমার চুলগুলো এরকম মানে এরকম করে উঠছে। মানে আমি ছবি তুলছি, আমার চুলগুলো এরকমভাবে মাথার পেছন দিক থেকে উঠছে। এবার এলাম বংশবাই কেভে, এখান থেকে জাস্ট 5 মিনিট লাগলো, বেশিক্ষণ না।
হ্যাঁ,
আচ্ছা, আওয়াজটা জাস্ট দেখো কিরকম কি ডাকছে, মানে শুনবে, ওফো, মানে অদ্ভুত রকম আওয়াজ, পাখি আরো কি সব ডাকছে।
আওয়াজ দেখতে পাবে না, শুনবে। পাখি বাঁদর ফাদরও আছে মনে হয়, বুঝতে পারছি না। যত উপরে উঠছি বাড়ছে।
আজকে মানে পায়ের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, হাঁটতে পারছি না আমরা কেউই। এই যে কেভে জাস্ট ঢুকেছি, এখান দিয়ে কিছুটা এই যে জাস্ট ঢুকেছি, বেশি না লাইট আসছে। পা এত কাঁপছে আমার, আমি আজকে যাও যাও যাও।
কি বল, যাবো জানি না।
এই জায়গাটা দেখো কিরকম সরু, আবার অন্ধকার হতে।
কোথাও আমি
বাবা, ওইখান থেকে বেরোতে হবে।
গুহা থেকে মডার্ন ড্রেসে আদিম মানুষ বেরিয়ে এলো।
যা গুঁতো খেয়েছি একটা, মাথা টনটন করছে বাবা। চলো, এখানে হচ্ছে এই মাত্র ওয়েদার ভালো ছিল, ঝমঝম করে হাওয়ার সাথে বৃষ্টি পড়ছে। আমার গাড়িটাও খুঁজে পাচ্ছি না।
আমরা এখন চলে এসেছি লাংসিয়ার ফলস বলে একটা ফলসে। এটা আমাদের প্ল্যানে ছিল না, আমাদের যে রিকি ড্রাইভার ওই বললো।
খুব ভালো ছেলেটা, খুব ভালো।
হ্যাঁ
আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি কেউ কখনো আসবে তো কন্ট্যাক্ট করতে পারো। খুব মানে ব্যবহারও খুব ভালো, এবং আমরা সাথে করে ঘুরছি 3 দিন তো হলো না।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের অনেক স্পটও দেখিয়েছে, সুন্দর চালানো খুব ভালো।
আর ওর এখন এনার্জি কমে গেছে, গা গুলাচ্ছে,
গা গুলাচ্ছে এখানে না, দার্জিলিংয়ে এত মানে রাস্তায় মানে একটু কম গ্যাপে গ্যাপে বাঁক, আর এখানে এত তাড়াতাড়ি বাঁকগুলো তো এরকম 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 করে যাচ্ছে, গা গুলাচ্ছে। আমি একটা রেস্ট নিয়েছি। দেখি আমাদের একটা প্ল্যানে ছিল না, তো রিকি ভাইয়া বললো যে জায়গাটা নাকি খুব ভালো। আমি চলো তাহলে দেখে আসি, দেখতে তো ভালো লাগছে, দেখা যাক।
কিন্তু পাও ব্যথা করছে, পা বসে বসে স্টিফ হয়ে গেছে এখন।
পা যেই বসছি গাড়িতে পাটা স্লিপ হয়ে যাচ্ছে।
বেশি কায়দা, সামনে আসো। এখান থেকে দেখো ভিউটা কি ভালো লাগছে। এখান থেকে আরো নিচে যাওয়া যায়, যে লোকেরা যাচ্ছে অনেকটা অনেকটা।
হ্যাঁ, অনেকটা নিচে, কিন্তু ওঠাটা চাপের, আমাদের পায়ে ব্যথা করছে
হ্যাঁ, পায়ে ব্যথা বলে ওই ওখান থেকে অনেক নিচে যাওয়া যাবে।
ওখানে।
আর একটু কম ব্যথা থাকতো তাহলে আজকে যেতাম। অনেকগুলো সুন্দর, মানে এখানে না সব জায়গায় খুব সুন্দর, ওরকম করে স্পেসিফিক যে এইটা ওটা নাম দিয়ে দেখার দরকার নেই, সব জায়গায় খুব সুন্দর। মানে রাস্তায় এমনি ঘুরলেও খুব ভালো লাগবে। আমরা এসেছি এখন প্রুট ওয়াটারফল দেখতে।
এই বাবা, এটা অনেক নিচে।
প্রচণ্ড হাঁটার পর লাস্টে জিজ্ঞাসা করতে হলো লোককে যে যার সাথে হাঁটছে যে এইদিকেই তো কোনো অ্যারো নেই, কিছু নেই। এই যে বাট ঝর্ণার আওয়াজ আসছে ওই দিক থেকে।
না কেন বলতে?
চুপ করো তো একটু। মাঝে মাঝে এমন হিন্দি বলছে, আমার সাথেও হিন্দি কথা বলছে, কি দারুণ লাগছে।
হ্যাঁ, জায়গাটা দারুণ, কিন্তু এই সিঁড়িটা দেখে সব মানে মুখের হাসি চলে গেল।
আর লাঠি নিতে হবে বললো, কোথা থেকে লাঠি নিতে হবে?
হ্যাঁ, লাঠি তো এখানে পাওয়া যাচ্ছে না।
তা আসলে কালকে ট্রেকটা করার পর আমাদের আজকে ট্রেকটা করার কথা ছিল, যেটা আমরা কালকে করেছিলাম। এবার কি হয়েছে, যেহেতু রবিবার, দেখো কোথায় একটা বাঁশ কুড়িয়ে নিয়ে এসছে, দেখো
এ লাঠি এসে হো জায়গা। এই বাবা, পেরে গেছে দেও।
ঠিক আছে রাখো। কিন্তু যেহেতু আমরা আজকে সানডেতে বন্ধ থাকে বলে প্ল্যানটা চেঞ্জ করে কালকে করেছি, যার ফলে এত পায়ে ব্যথা হয়েছে। আর আজকে যতগুলো ওয়াটারফলস আছে সব কটাতেই ট্রেক রয়েছে, মানে হাঁটতে পারছি না, পা পুরো এরকম স্টিফ হয়ে যাচ্ছে, মাসেল এত পেন হচ্ছে। এইটা হচ্ছে ভিউটা, মানে খালি চোখে যেটা দেখছি সেটা তো মানে ফোনে অনেকটা দূরে লাগছে।
এটা আরেকটা ফলস, ডাইনথেন ফলস।
এই যে ল্যান্থেন ফলস, এটাতেও যাবো আমরা।
এটা হচ্ছে ডাইনথেন ফলস, যদি মানে পারি, মানে সম্ভব হয়।
হ্যাঁ, এখন এই যে এটা হচ্ছে সিঁড়ি, আমরা এখন যাচ্ছি হচ্ছে কোনটায় যেন, ওই সংডন।
ওয়ে সংডং, ওয়ে সংডং ফলস।
হ্যাঁ ওরকমই, নামগুলো একটু না উৎকট, আমি লিখে দেবো পারলে। এখান থেকে হচ্ছে 400 সিঁড়ি। একজন যাচ্ছিলেন, তিনি আমাকে লাঠিটা দিয়ে গেলেন, বলে এটা তো সুবিধা হবে। আর ও তো ওই যে বাঁশ কেটে নিয়েছে ওইটাকে, তো ওটা থেকে যদি ওর হাত ফাত কাটে সেপটিক হয় ওই বুঝবে।
আরে আমার এই সিস্টেমটা দেখো।
ও আবার ছাতা ঝুলিয়েছে, দেখো কোথায়। এই যে জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। ওয়েল, আমরা কালকেরটাকে ট্রেক বলছিলাম, আজকে তো সাংঘাতিক ছিল, আমি তোমাদের দেখাতে পারিনি কারণ তখন ফোনটা বের করার সুযোগ সুবিধা কোনোটাই হয়নি। মানে ও কাঠের জায়গা পুরো নড়বড় নড়বড় করছে, কোথাও পা রাখার জায়গা নেই, সাংঘাতিক ছিল। তবে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
এই যে গাছের শেকড় দিয়ে রাস্তা করা, এটা দিয়ে যেতে হচ্ছে। নিচেরটা তো দেখাতেই পারলাম না, ওখানে দেখ, ওখানে ভিডিও করলে আর উঠতে পারবো না।
এখানে তো ফোন বেরই করতে পারি না,
এখানে
পুরো কাঠের।
ওয়াইসাডং কমপ্লিট করে ফাইনালি।
ওয়েল, মোটামুটি তোমরা হয়তো সব ওয়াটারফলই একই রকমের লাগবে ভিডিওতে। আমার হাতে কিছু একটা লেগেছে। যাই হোক, আমি আজকে প্রচন্ড এক্সস্ট ফিল করছি, কারণ কালকে অতক্ষণ ট্রেক, আজকেও অলমোস্ট সবকটাতেই তাও।
ও বাবা, ওয়াইসাডংটা তো বিভৎস অবস্থা, ওই কালকের ট্রেকের থেকেও বাজে রাস্তা।
হ্যাঁ, আর প্রত্যেকটাতেই তোমাকে নিচে সিঁড়িতে মানে অন্তত 100টা সিঁড়িতে নিচে নামতেই হবে প্রত্যেকটাতে।
হ্যাঁ,
তো পায়ের অবস্থা খুবই খারাপ আছে। এটা আমরা জলে নামছি না, মানে একবার পা ভিজে গেলে না, মানে প্যাচ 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 করে উপরে উঠতেও খুব অসুবিধা হচ্ছে। হঠাৎ করে দেখো এখানে ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, হঠাৎ করে রোদ উঠে গেল।
এখন রোদ উঠে গেছে।
ওয়েল, আমরা আবার আজকে এসেছি, হ্যাঁ, কারণ আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমরা যাচ্ছিলাম কোথায় না, হ্যাঁ সেটা 1 ঘন্টা যেতে, তো আরও 1 ঘন্টা ফিরে আসতে।
নোহকালিকাই ফলসে, কাইরেম ফলস 1 ঘন্টা লাগতো যেতেই।
তো অলরেডি তখন 4টে ওরকম বাজে। তাহলে তাহলে ওটা বেশি ফলস না, আজকে এত দেখে ফেলেছি, ঠিক আছে, আর নতুনত্ব কি দেখবো।
আর নতুন করে আর ফলস যেগুলো ছিল সব নিচে নামতে হচ্ছিল, বাপরে আর পাচ্ছে না।
আর প্রত্যেকটা ফলসেই প্রত্যেকবার নিচে নামতে হচ্ছিল, মানে প্রচন্ড খাটনি হয়ে যাচ্ছে, মানে পা চলছে না।
এটাই আছে একমাত্র যেটা নামতে ভাবতে হয় না।
না শুধু সেই জন্য নয়, মানে কালকে আমরা এনে 3বার এলাম, ঠিক আছে, নোয়াখালীতে। ফার্স্ট ডে যখন এসেছিলাম তখন পুরো ক্লাউড ছিল, কিছুই দেখতে পাইনি। তো নেক্সট ডে আবার এলাম কালকে, কালকে তো অসম্ভব একটা ভিউ ছিল, তোমরা দেখেছো, সেটা মানে দারুণ লেগেছে।
কালকে
তো আজকে না ওইটা টানে আরেকবার এসেছি। আজকে ক্লাউড আছে, একদম যে নেই তা নয়, তবে কিছুক্ষণের মধ্যে সানসেট হবে, দেখা যাক। এখানে না ওরকম মানে প্রেডিক্ট করা যায় না ওয়েদার, যে এখন মানে ওয়েদার ভালো আছে আর 2-3 মিনিটের মধ্যে রোদ হয়ে যাবে বা বৃষ্টি হতে পারে, যা ইচ্ছে হতে পারে।
একটু পরে
তখন আমরা এসেছি সানসেট দেখবো বলে। তো একটুখানি চা নিয়ে এলো, আমরা হ্যাঁ দুটোই নিয়ে এসছে।
চা বিস্কিট
তো এখানে দেখো পুরো মেঘ ঢেকে গেছে, পুরো মেঘে। একটু আগে পুরো পরিষ্কার ছিল।
আর রোদ বেরোচ্ছে, রোদ বেরোচ্ছে,
হ্যাঁ কি বেরোচ্ছে?
রোদ।
ও ঠিক আছে, আমি দেখ
মা ফেললাম কি করে নিজে জামা কাপড় দাও দাও। হ্যাঁ, এটা কি ভিডিওতে দেখাও, এটা কি, what is this দেখাও।
লিপস্টিকের দাগ।
তাহলে
এই জায়গাটা ভালো লাগার পেছনে আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে নোয়াখালীকায় মেনলি যখন লোকে আসছে না, ওই সামনে যে একটা ভিউ পয়েন্ট আছে ওইখানটাতে দেখছে। আমরাও কালকে ওখান দিয়ে দেখিয়েছিলাম। এটা একটুখানি হেঁটে আসতে হয়, তো এই জায়গাটা অনেকটা দেখতে পাচ্ছ ফাঁকা, ঠিক আছে, আমরাই রয়েছি, কয়েকজন মাঝে মাঝে আসছে দাঁড়াই। তো এই জায়গাটা বেশ খুব চুপচাপ শান্ত, আর সেখানে বসে সানসেট দেখার একটা আলাদাই মজা আছে। আমি জানি না কেন এই জায়গাটা আমার মনের এত কাছের হয়ে গেছে, বা এই জায়গাটা আমাকে এত কেন টানছে। জায়গার ভিউটা এতটাই সুন্দর, ক্যামেরায় যেটা কখনোই মানে তুলে ধরা সম্ভব নয়। যেখানে গায়ের মধ্যে এসে মেঘ লাগছে, সেই অনুভবটা যে করে সেই বুঝতে পারে, তাই না? এখান থেকে সানসেট দেখাটা না, মানে কালকে যখন এসেছিলাম তার একটা অন্যরকম পুরো ভিউ ছিল, আজকে পুরো একটা অন্যরকম ভিউ। যেটা আমি যদি এখানে থাকতাম তাহলে আমি হয়তো এখানে রোজ আসতাম এই সানসেটটা দেখার জন্য। আমরা আবার রাস্তা এক্সপ্লোর করতে বেরিয়েছি। এখানে দেখো এই জায়গাটা এরকম
এই এমন একটা জায়গা যেখানে বোর্ড লেখা উঠে গেছে,
কিছু নেই, শুধু গ্রিন কালারের কালার করা রয়েছে, কোনো কিছু লেখা নেই।
বোর্ড লেখা উঠে গেছে।
আমরা হাঁটছি জাস্ট।
আমরা সেই ওইখানে ওই দূর অব্দি যাবো।
হ্যাঁ পাগল। এই যে এরকম হচ্ছে রাস্তা, দূর থেকে না এই রাস্তাটাও যে আছে দেখা যাচ্ছিল না, শুধু ঘাস ঘাস দেখা যাচ্ছিল। তো কিছু মানুষ তো এসেছিল, আমরা দেখতে পেয়েছিলাম, জানি না।
তারা কোথায় গেল?
চলো আমরা একটু জাস্ট হেঁটে দেখছি। এটা তো মনে হচ্ছে গ্রাম ট্রামে চলে যাবো গো, রাস্তা শেষ হচ্ছে না। আমরা এখন খেতে এসেছি, এটা একটা রিসর্ট, ওইদিকে আরও বড়, ঠিক আছে? এই যে এই দেখো, ওখান থেকে আমরা ঢুকেছি। এখানে রেস্টুরেন্টও আছে, একটুখানি স্ন্যাক্স খেয়ে তারপরে একবারে যাব। খিদেও পেয়ে গেছে, কিন্তু এখন আবার এখানে ওয়েটিং বলছে।
ওয়েটিং।
হ্যাঁ, তো একটুখানি বাইরে প্রপার্টিটা ঘুরে, বেশ সুন্দর রিসর্টটা দেখি।